Okay everyone, welcome back. তো এটা ট্রেডিং ভিউ, আপনারা এই ট্রেডিং ভিউ অ্যাপসটা নামাই নেবেন। হলো গিয়া যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন প্লে স্টোরে পাই যাবেন, আর নয়তো অ্যাপেল অ্যাপ স্টোরে পেয়ে যাবেন যারা আইফোন ইউজার। তো আইফোন ইউজার যারা, তারা সাফারি ব্রাউজারটা ইউজ করবেন, এটা বেস্ট এবং সিকিউর। তো এটা ইউজ করলে এরা কি করে, যে ক্যাচি থাকে, ক্যাচি বা কুকিজ যেটাই বলেন, ব্রাউজারের হিস্টোরিগুলো, ওগুলি আর কি এই সাফারি ব্রাউজার দেয় না। যেমন কোনো কোম্পানিকে এটা আর কি প্রোভাইড করে না। তো সেই ক্ষেত্রে সাফারি ব্রাউজারটা বেস্ট। আর আইফোন যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের জন্য গুগল ক্রোমটা বেস্ট হতে পারে। আমি অ্যান্ড্রয়েড ইউজ করি না। এটা এইখানে কিছু বিষয় আছে, দেখা যাচ্ছে যে অনেকে লস করেন ট্রেডিং কইরা, তো সেটা অনেক কিছু নির্ভর করে হইল কি আপনার এই যে ব্রাউজার আর ফোনটার উপরও অনেকটাই। যেমন আপনারা যারা ক্যাসিনো বা 99 ডাইস একটা গেম ছিল এরকম, ওগুলি যারা কখনো ট্রাই করছেন বা খেলছেন, ওইটা দেখবেন যে আপনার ফার্স্টেই উইন দেয়, হ্যাঁ কিছু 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 প্রফিট দেয় বা উইন দেয় যেটা বলেন, লাস্টের দিক দিয়া লস করাই দেয়। দেখা যাচ্ছে আপনি একটা হারলেন, ওইটা প্রফিটটা করতে গিয়ে বড় কিছু ধরলেন, যে মানে যেটাকে বলে লস রিকভারি বা চালানটা উঠানো, হ্যাঁ এরকম ওইটা সেম ওরকম করে যে বড়টাও লস করে দেয়। মানে ফার্স্টে প্রফিট দিয়ে দেখায় যে হ্যাঁ তোমাকে দিচ্ছি, আর তুমিও হ্যাপি যা হ্যাঁ আমি তো পাইতেছি, অনেক প্রফিট হচ্ছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো এই বিষয়ের উপর অনেক কিছু ডিপেন্ড করে। আপনারা আমাকে পার্সোনালি নক দিতে পারেন, দেন আমি আরও বিস্তারিত হেল্প করবো না। ফুললি ফ্রি ভাই, কোনো টাকা পয়সার দরকার নাই, কোনো পেইড কোর্স করাই না, কোনো ভিআইপি গ্রুপ নাই, কারো ডিপোজিট করে আমার সাথে কথা বলতে হবে না। যে কোনো বিষয়ে আপনি নক দিতে পারেন, হেল্প করবো ইনশাল্লাহ। আমি এই যে সিগন্যাল দেই না বা কিচ্ছু করি না। দেখেন এখন আমি এইখানে মার্কেটটা দেখতেছি, এটা বিটকয়েন। আপনারা এইখানে আসবেন, আইসা অনেকগুলো কারেন্সি পাবেন। আপনাদেরকে অন্যান্য ট্রেডাররা সাজেস্ট করবে এই সব কারেন্সিগুলো ইউজ করতে। তো আমি মূলত ক্রিপ্টোটা নিয়ে ই করি। দেখেন আমি যদি এখানে বিটকয়েনটা সিলেক্ট করি,
আচ্ছা, এখানে বৃষ্টি হচ্ছে, আমি এখন ইমিডিয়েটলি লিভ করবো এই জায়গা থেকে। আমি একটা জায়গায় এসে ভিডিও করছি। তো আমি এখানে জাস্ট দেখেন পার্সেন্টেজটা কমে গেছে, ওরা বিটকয়েনের পার্সেন্টেজটা খুব দ্রুত কমাই ফেলে। আপনি এখানে ট্রেড করতে হলে ওয়েট করতে হবে আর মার্কেট দেখতে হবে। যখন দেখবেন যে এই পার্সেন্টেজটা বাড়বে না তখন নিতে হবে। যেমন এখন আমি 1 মিনিটের দেখতেছি যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, তো আমি এখানে আসি, তাহলে গ্রিনে যেতে পারে। আমি এখান থেকে 1 মিনিট সিলেক্ট করে $200 দিয়ে মাত্র একটা গ্রিন ক্যান্ডেলের জন্য অ্যাপ্লাই করলাম, যেটাকে বলা হয় আপ। আমি এবার দেখি এটা উইন হলেই আমি যাবো, আর ভিডিও করবো না। আপনাদেরকে আমি প্রতিবার একটা কথাই বলি ভাই, কারো ভিআইপি গ্রুপ, কারো এই বট সিগন্যাল বা কারো কিচ্ছু নেবেন না ভাই, সিগন্যাল কেউ দিতে পারে না। হ্যাঁ, আপনি নিজে মার্কেট অ্যানালাইসিস করে ট্রেড করেন, নিজে লস খান, ওটা ভালো লাগবে, বুঝছেন? অন্য মানুষে ঘরে বৈশা বাথরুমে বৈশা বললো, ভাই আপে মারেন আজকে আপে যাবে, ওগুলি ভাই ভুলেও যাবেন না। আর কিভাবে বলবো বুঝছেন, কিছু বলার নাই। একটা বট এডি ওয়েবসাইট, আমি ফ্রিল্যান্সার, আমি একটা ওয়েবসাইট বানাইতে পারি, একটা অ্যাপস বানাইতে পারি, এটা কি আহামরি কোন বিটকয়েনের সাথে ওর কি যুক্ত আছে, মার্কেটের সাথে ওর কি লিঙ্ক করা আছে বলেন, পাকিস্তানের মার্কেটের সাথে ওর কি তথ্য আছে? আমরা এখন ইন্ডিয়ার থেকে আমরা পেঁয়াজ খাচ্ছি না, এখন ইন্ডিয়ার সাথে আমাদের বাণিজ্য বন্ধ, এখন এখানে মার্কেট 10 নামতে পারে, ও জানবে কিভাবে? আমার 3 সেকেন্ড আছে, 2 সেকেন্ড আছে, প্রফিট। যাক আল্লাহ ভরসা, একটা প্রফিট হলো, এটাই অনেক ভাই। আমি এমনি কালকের ভিডিওটা করছি, ওটা প্রফিট হয় না। এই যে দেখেন গ্রিন। তো এইভাবে আপনারা প্রফিটগুলো করতে পারেন, ট্রেডিং ভিউতে আগে দেখতে পারেন। আর ইতে Quotex একটু লেট হয়, Quotex শুধু একটাই রাখছে দেখেন, এই যে ক্রিপ্টোকারেন্সিতে যদি যান অনলি বিটকয়েন, আর কিচ্ছু রাখে নাই। কারণ ওই ক্রিপ্টোটার ইটা আনতে খুব স্লো হয়ে যায়, যেমন সিগন্যালটা পেতে যে মার্কেট আপে যাচ্ছে নাকি, তো সেক্ষেত্রে আপনি ট্রেডিং ভিউটা ইউজ করে প্রফিট করতে পারেন। তো ওকে, আপনারা আমার চ্যানেলটা subscribe করে রাখেন। দেখেন ভাই, এটা হলো ফ্রি, subscribe করে রাখেন। আমি আপনাদেরকে নেক্সট টাইম আরও বিটকয়েনের, বাইন্যান্সের এইসব সব ট্রেডিং রিলেটেড, ক্রিপ্টোকারেন্সি রিলেটেড সব ভিডিওগুলো।